দেখে সাধারণ মনে হলেও উইন্ড টারবাইনের এক একটি পাখা এতটাই বড় যে এর সামনে একজন প্রাপ্তবয়স্ক মানুষকে পিঁপড়ার মতো ছোট মনে হয়। কার্বন ফাইবারের তৈরি বিশাল এই পাখাগুলো এক খণ্ডে তৈরি করা হয় বিধায় পরিবহন ও স্থাপনও এক বিস্ময়কর কর্মযোগ্য। এর এক একটি পাখাই লম্বায় একটি ফুটবল মাঠের সমান বড়, আর তিনটি পাখা মিলে কত বড় হতে পারে তা নিজেই ধারণা করে নিন। জেনে আরও অবাক হবেন, একবার স্থাপন করার পর কোনো খরচ ছাড়াই এই এক একটি উইন্ড টারবাইন দিয়ে 10,000-এরও বেশি ঘরে বিদ্যুৎ সরবরাহ করা যায়। উইন্ড টারবাইন মূলত বাতাসকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের এক আধুনিক প্রযুক্তি, যার সুফল এখন পুরোদমে ভোগ করছে গোটা বিশ্ব। এমনকি বাংলাদেশেও রয়েছে এই টারবাইন। কক্সবাজারে অবস্থিত দেশের সর্ববৃহৎ বায়ুকেন্দ্র, যেখান থেকে দৈনিক 30 মেগাওয়াট বিদ্যুৎ গ্রিডে যুক্ত হচ্ছে। উইন্ড টারবাইন সরাসরি বিদ্যুৎ উৎপাদন করে না, মূলত টারবাইনের ভেতরে থাকা শক্তিশালী মোটর বা জেনারেটর থেকেই বিদ্যুৎ উৎপন্ন হয়। টারবাইনের ব্লেডগুলো শুধুমাত্র বাতাসের সাহায্যে ঘোরে। এতে স্বল্প কিন্তু শক্তিশালী এক ঘূর্ণায়নশীল গতি তৈরি হয়। এই শক্তিশালী গতি একটি গিয়ারবক্সের মাধ্যমে উচ্চ গতির রোটেশনে রূপান্তরিত হয় এবং তা মোটর বা জেনারেটরকে চালিত করে। এর ফলে জেনারেটর থেকে বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হয়। উৎপন্ন বিদ্যুৎ পরবর্তীতে ট্রান্সফরমার হয়ে বিদ্যুৎ লাইনগুলির মাধ্যমে গ্রিডে যুক্ত হয়। উইন্ড টারবাইন দিয়ে বায়ুশক্তি ব্যবহার করে বিনামূল্যে বিদ্যুৎ উৎপাদন করা গেলেও উইন্ড টারবাইন স্থাপন ও এর রক্ষণাবেক্ষণ খরচ বেশ ব্যয়বহুল। সাধারণত একটি বড় উইন্ড টারবাইনের স্থাপনের জন্য প্রতি মেগাওয়াটে 12 থেকে 15 লক্ষ ডলার পর্যন্ত খরচ হয়ে থাকে। তাই 2 মেগাওয়াটের একটি উইন্ড টারবাইনের জন্য মোট খরচ প্রায় 30 লক্ষ ডলার পর্যন্ত হতে পারে। উইন্ড টারবাইন বিভিন্ন আকারের হতে পারে। বাংলাদেশের কক্সবাজার ও সিরাজগঞ্জের উইন্ড টারবাইনগুলো আকৃতিতে কিছুটা ছোট হলেও বিশ্বের অনেক দেশে 100 মিটার পাখার টারবাইনও রয়েছে, যার প্রতিটি পাখার দাম মানভেদে বাংলাদেশি মুদ্রায় 35 থেকে 60 কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের ভিডিওগুলো কোটালীপাড়া গোপালগঞ্জ থেকে দেখছেন FM Rasel, Jessore থেকে দেখছেন তরিকুল ইসলাম, মোহাম্মদ রিয়াজ হোসাইন দেখছেন বরিশাল থেকে, মোশাররফ হোসাইন দেখছেন আবুধাবি থেকে এবং আবুধাবি থেকে আরও দেখছেন নিজামুদ্দিন লিটন। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। বিশ্বের সবচেয়ে দামি টারবাইন ভেস্তাস V164 এর দাম বাংলাদেশি মুদ্রায় 120 কোটি টাকারও বেশি। এসব টারবাইন দিয়ে অনায়াসেই 10,000-এরও বেশি ঘরে বিদ্যুৎ সরবরাহ সম্ভব।
বর্তমানে শুধু স্থলভাগেই না, সমুদ্রের উপরও উইন্ড টারবাইন দেখা যায়, যেগুলো অফশোর টারবাইন নামে পরিচিত। তবে উইন্ড টারবাইন বা বায়ুবিদ্যুৎ কেন্দ্র চাইলেই যে কোনো জায়গায় স্থাপন করা সম্ভব নয়। এটি স্থাপনের জন্য দরকার হয় বাতাসের প্রবাহ বেশি এমন অঞ্চল, কারণ এর বিশেষভাবে ডিজাইন করা ব্লেড বা পাখাগুলো বাতাসের গতিবেগ বেশি হলে অধিক কার্যকর হয়। বাংলাদেশের মতো দেশে উপকূলীয় এবং পাহাড়ি অঞ্চল ছাড়া উইন্ড টারবাইন স্থাপনের তেমন কোনো জায়গা না থাকায় প্রতি কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ উৎপাদনের খরচ 7 থেকে 10 টাকা পর্যন্ত হয়। বর্তমানে কক্সবাজারে 20টি টারবাইন চালু আছে। প্রতি টারবাইনের সক্ষমতা 3 মেগাওয়াট। টারবাইনগুলো মোট 60 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করছে। এই প্রযুক্তিটি এখন একটি গুরুত্বপূর্ণ নবায়নযোগ্য শক্তির উৎস হিসেবে বিশ্বের বিভিন্ন দেশে ব্যবহৃত হচ্ছে এবং এর উৎপাদন খরচও ক্রমশই কমছে।